কোনো রাজনীতি না থাকলেও লালনের চাওয়া ছিল এমন মানব সমাজ যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান জাতি গোত্র থাকবে না। লালনের কোনো রাজনীতি নেই, কিন্তু লালনকে রাজনীতির কাদা ছোটাছুটিতে টেনে আনা হচ্ছে। ইসলাম ব্যবহারকারী রাজনীতি মনস্ক ব্যক্তিরা তার পক্ষে বিপক্ষে বলে বেড়াচ্ছে। ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারে অলি আউলিয়া ও পীর ফকিরদের অবদান স্বীকারকারী এবং মাজার সংস্কৃতি প্রেমিক রাজনীতিকরা তার প্রতি কিছুটা নমনীয় ও শ্রদ্ধাশীল। ওয়াহাবি ভাবধারার রাজনীতিকরা তার প্রতি বীতশ্রদ্ধ, চাচ্ছে রাজনৈতিক ইসলাম প্রতিষ্ঠার স্বার্থে বাঙালির মুসলমানরা লালন এবং তার অনুসারী বাউলদের বিরোধিতায় মেতে থাকুক। এরা বাঙালির নিজস্বতা নিঃসৃত বা শেকড় ভিত্তিক ভাবজগতের ঘোর বিরোধী। লালন মানে শুধুই গান নয়, বাঙালির আধ্যাত্মিক ক্ষুধা নিবারণের কালামও।